নমস্কার, কেমন আছো তোমরা সবাই? আমার নতুন একটা video তে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে নতুন একটা video তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এই কেকটার আমার কাছে অর্ডার এসেছিল গতকাল। গতকাল দুপুর একটার সময় দিদিটা আমাকে ফোন করে জানায় এবং বিকেল ছটার সময় আমাকে কেকটা ডেলিভারি করতে হতো। এবার তোমরা ভাববে যে সময় তো অনেকক্ষণ ছিল, তাহলে দিদি বলছে কেন আর্জেন্ট অর্ডার? কারণ সময়টা অনেকক্ষণ থাকলেও কেকটা দিতে হতো আমার বাড়ি থেকে বেশ অনেকটা দূরে, তাই জন্য কিন্তু মোটামুটি এক ঘন্টা সময় আমায় হাতে রাখতে হয়েছিল ডেলিভারির জন্য। এবং এক ঘন্টা পথ যেখানে কেকটা ডেলিভারি করবে সেখানে তো অবশ্যই কেকটাকে আমাকে অন্তত পক্ষে দু ঘন্টা ফ্রিজিং করতেই হবে, যেখানে বাইরে এখন এতটা গরম। তাই জন্য সমস্ত কাজ ফেলে আগে এই কেকটা বানাতে শুরু করলাম। তো একটা যা স্বস্তি ছিল, কারণ দিদিটা বলেছিল এটা কোনো অকেশনের জন্য নয়, এমনিই খাওয়ার জন্য নিচ্ছে এবং পুরো ডিজাইনটাই আমার ওপর ছেড়ে দিয়েছিল। আমার সবথেকে বেশি চিন্তা লাগে কখন জানো তো, যখন মানে কাস্টমার বলে তুমি তোমার পছন্দ মতো ডিজাইন করো। হ্যাঁ, এই ক্ষেত্রে দিদিটা নিজের বাড়ির জন্যই নিতে চেয়েছিল, কোনো অকেশন নয়। তবুও আমার মনে হয় সবসময় যদি আমাকে একটা স্যাম্পল ডিজাইন দেখিয়ে দেওয়া হয় সেক্ষেত্রে কাজটা করতে অনেক বেশি সুবিধা হয়। আমি সবসময় কাস্টমারকে বলি যে কোনো ডিজাইন হুবহু কপি করা যায় না, তো তারপরেও আমি চেষ্টা করি সেই ডিজাইনটা দেখেই কাজ।
আসলে
আসলে কী বলতো, যখন কাস্টমার বলে যে তুমি তোমার মতন ডিজাইন করো, তখন ভাবার জন্যও কিন্তু একটা সময় লাগে যে কেমন ডিজাইনটা করা উচিত, কেমনটা তার পছন্দ হবে। কিন্তু এত কম সময়ের মধ্যে কিচ্ছু ভাবতে পারিনি, তাই একটা সিম্পল চকলেট cake করছি। কেকটাকে কিন্তু আমি বেক করেছিলাম ওটিজিতে, একদম মিডিলের র্যাকে রেখে একশো আশি ডিগ্রিতে, আর টাইমটা হচ্ছে পঁচিশ মিনিটের জন্য। তারপর কেকটা গরম থেকে একটু ঠান্ডা করেছি, খুব বেশি একটা সময় পাইনি, পাখার নিচে রেখে দিয়েছিলাম পনেরো মিনিট, ঠান্ডা হয়ে গেছিলো। আর কেকটাকে আমি তিনটে স্লাইসে ভাগ করে নিয়েছি। আর তারপরে তো তোমরা সবটা দেখতেই পাচ্ছ, প্রত্যেকটা লেয়ারে কিছুটা করে চকো চিপস দিয়েছি। আর আমি যে এই এখনও পর্যন্ত কেকটা ডিজাইন করছি, আমি এখনও জানি না ঠিক কীরকমভাবে আমি কেকটাকে সাজাবো। মনের মধ্যে যা এসেছে তাই করে গিয়েছি। তো শেষ পর্যন্ত এরকমই একটা ডিজাইন করলাম। তোমরাও এরকম করতে পারো কখনো কোনো cake বানালে, কোনো আর্জেন্সি থাকলে। খুব একটা বেশি ফিনিশিং নিয়ে ঝামেলা করতে হবে না, কারণ ফিনিশিং কিন্তু অল্প সময় ভালোভাবে আসতে চায় না। তো কেকটার ওপরে আমি এরকমভাবে কয়েকটা লাইন টেনে নিয়েছি চকলেট গানাশ দিয়ে, আর এখন টুথপিক দিয়ে খুব সুন্দর করে একটা ফ্লাওয়ার টাইপের ডিজাইন করে দিচ্ছি। প্রথমে ভেতর থেকে বাইরের দিকে আর তারপর বাইরের থেকে ভেতরের দিকে এটা দিয়ে টেনে নিলেই হবে। আর প্রত্যেকটা বার টানার পর কিন্তু টুথপিকটাকে মুছেও নিতে হবে। এখন কেকটাকে আমি ফ্রিজে রেখেছিলাম আবার দশ মিনিট, আর দশ মিনিট পর বের করে নূর এন ওয়ান নজলটা দিয়ে কয়েকটা ফ্লাওয়ার করে দিয়েছি। যেহেতু চকো চিপসটা ওই কেকের ভেতরে দেওয়ার পর আমার কাছে শেষ হয়ে গিয়েছিল, তাই জন্য ওপরে ফ্লাওয়ারগুলোর মাঝখানে আমি এরকমভাবে পাইপিং ব্যাগ দিয়ে চকলেট গানাশটা দিয়ে দিয়েছি। তবে চকো চিপস থাকলে হয়তো সেটাই দিতাম। video টা কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। Okay, bye.